নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আমি সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব 11ই নভেম্বর 2025 থেকে 11ই March 2026 এই 120 দিন বক্রি থাকার জন্য সমস্ত ধনুরাশি বা লগ্নের কোন দিক থেকে পজিটিভ এবং কোন ব্যাপারে সাবধান হতে হবে, জেনারেলি ভাবে আপনাদের ক্ষেত্রে কোন ব্যাপারগুলোর উপর সব থেকে বেশি ধ্যান দেওয়া উচিত, সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার সঙ্গে আমি জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন পিস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব একসঙ্গে দুটো ভাবকে কন্ট্রোল করে, একটা হচ্ছে লগ্ন এবং আরেকটা হচ্ছে চতুর্থ ভাব। লগ্ন বা রাশি এবং চতুর্থ ভাব, অর্থাৎ আপনার মন মানসিকতা, আপনার আত্মা, আপনার শরীর, আপনার নিজস্বতা, আপনার আইডেন্টিটি এবং আপনার সমাজের বুকে কি যে কতটা মান সম্মান ব্যাপারটা রয়েছে সেই জায়গাটা, আপনার দৈহিক গঠন কতটা স্ট্রং এবং সেই সঙ্গে আপনার চতুর্থ পতি হওয়ার জন্য ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, এই জায়গাগুলোকে লিড করায়। তাই বৃহস্পতি যেহেতু এই দুটো ভাবের অধিপতি, চতুর্থপতি এবং সেই সঙ্গে লগ্নপতি বা রাশিপতি, তাই ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে যখনই বৃহস্পতিদেব অষ্টম ভাবে বক্রি হচ্ছে, আপনারা আশা করি যারা আমার ভিডিও দেখেন এটা অবশ্যই জানবেন যে সব থেকে দুস্থান হয় অষ্টম ভাব, তারপর দ্বাদশ ভাব এবং তারপর ষষ্ঠ ভাব। তাই জেনারেলি ভাবে অষ্টম ভাবে যে কোনো গ্রহই যাক না কেন সে কিন্তু অবশ্যই ডিস্টার্ব হয়ে যায়। কিন্তু যেহেতু এই লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব একটা শুভ গ্রহ, কারণ এক তো সে নিজে লগ্নপতি বা রাশিপতি এবং সেই সঙ্গে সে আবার একটা নৈসর্গিক শুভ গ্রহ, সে যখন বক্রি হবে তার মধ্যে অত্যন্ত একটা স্ট্রং ব্যাপার তৈরি করবে, তার মধ্যে একটা বলশালী ভাব তৈরি করবে এবং তার উপর কর্কট রাশিতে এখানে আমরা জানি যে বৃহস্পতি উচ্চস্থ হয়ে যায়। তাই অষ্টম পতিত্ব যে দোষ ডেফিনেটলি ভাবে ক্রিয়েট করবে, যে অষ্টম ভাবে থাকা মানে একটু পেটের সমস্যা ক্রিয়েট করবে, বক্রি হয়ে অষ্টম ভাবে থাকছে অবশ্যই একটা অধৈর্য ভাব তৈরি করবে, আপনাদের মধ্যে একটা অস্থিরতা, চাপা ইরিটেশন, কোনো কিছু ভালো লাগছে না, সবকিছুর মধ্যে একটা বিষণ্ণ ভাব, এটা ডেফিনেটলি ক্রিয়েট করবে। কারণ লগ্নপতি নিজে অষ্টমে চলে যাওয়া মানে কি হবে, আপনার সার্বিক যে আপনার টোটাল বাচ্চারের যে মালিক সে যখন ডিস্টার্ব হচ্ছে তখন আপনার মধ্যে একটা শরীর ভালো না যাওয়া, মানসিক একটা অস্থিরতা, ইরিটেশন ব্যাপারটা অনেক বেড়ে যাবে।
কারণ এক তো সে বক্রি হচ্ছে এবং আরেকটা সে অষ্টম ভাবে থাকছে। এই দুটো জায়গার জন্য অবশ্যই কিছু না কিছু ডিস্টারবেন্স ব্যাপার ডেফিনেটলি ভাবে থাকবে। কি ডিস্টারবেন্স? একটু মাঝে মাঝে দুমদাম খরচ হয়ে যাওয়া, আয় ব্যয় সামঞ্জস্য রক্ষা করা কঠিন হওয়া, শরীর টরীর মাঝে মাঝে খারাপ যাওয়া, মাঝে মাঝে নয় পেটের সমস্যা, নয় গ্যাসের সমস্যা, নয় কোনো কিছু যেন আপনি ঠিক মতো কন্ট্রোল করতে পারছেন না, আয় ব্যয়ের সামঞ্জস্যটা রক্ষা করতে পারছেন না, পরিবার রিলেটেড ডিস্টারবেন্স যাচ্ছে বা মন মানসিকতার মধ্যে অস্থিরতা ক্রিয়েট করছে, এগুলো কিন্তু কিছুটা ডিস্টার্ব অবশ্যই দেবে। কিন্তু যেহেতু এইভাবে গিয়ে উচ্চস্থ হচ্ছে, আমরা জানি যে কর্কট রাশির ঘরে কিন্তু বেশ শুধু উচ্চস্থ এবং তার উপর বক্রি থাকা মানে লগ্নপতি যখনই বক্রি থাকবে সে অবশ্যই অনেক স্ট্রং হবে এবং স্টেবল ব্যাপারটা না থাকলেও তার মধ্যে একটা স্ট্রং ব্যাপার কিন্তু আনস্টেবল হয়ে যায়। তাই আনস্টেবিলিটির জন্য অবশ্যই আমরা শরীর টরীর খারাপ যাওয়া, মাথা গরম করে দেওয়া, মানুষকে স্ট্রেট কাট কথা বলে ফেলা, অনেক মানুষের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়া একটা ব্যাপার ডেফিনেটলি থাকবে। কিন্তু অষ্টম ভাবে এখানে বৃহস্পতি যেহেতু উচ্চস্থ হয়ে বক্রি হচ্ছে এবং সেই জন্য সে কিন্তু অনেকটা স্ট্রং হয়ে যাচ্ছে, কিন্তু আনস্টেবল হয়ে যাচ্ছে। তাই অষ্টম ভাবে মানে আপনার যে কোনো আধ্যাত্মিকতা, গোপন বিদ্যা, যারা কোনো অকাল্ট সায়েন্স বা যে কোনো তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, উচ্চশিক্ষা, গবেষণা, বা যারা প্রকৃতভাবে কোন রকম অ্যানালিটিক্যাল কাজ করেন, গবেষণামূলক কাজ করেন, রিসার্চ লেভেলের কিছু কাজ করেন, সেই সংক্রান্ত কাজে আপনার জীবনে ডেফিনেটলি সাফল্য দেবে, কারণ অষ্টম ভাবে বৃহস্পতিদেব অবস্থান করার জন্য। তো সেই সংক্রান্ত কাজে আপনাদের জীবনে ডেফিনেটলি ভাবে সাফল্য প্রদান করবে। আপনার জীবনে দীর্ঘদিনের কোনো সমস্যা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে, কারণ অষ্টম ভাব পরিবর্তনের ভাব, the house of transformation, জীবনে সার্বিক পরিবর্তনের দিক থেকে সমস্ত ধনুরাশি বা লগ্নকে অনেকটা হেল্প করবে। কেন? যেহেতু এখানে অষ্টম ভাবে বৃহস্পতিদেব রয়েছে। এবং সেই সঙ্গে এই বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, আপনার জীবনে হঠাৎ করে কিছু অর্থ প্রাপ্তি, আপনার জীবনে হঠাৎ করে কিছু ভালো শুভত্ব কিছু ঘটনা ঘটানোর দিক থেকে আপনাকে হেল্প করবে। এবং এই বৃহস্পতি যেহেতু অষ্টম ভাবে রয়েছে, আমরা জানি যে বৃহস্পতি অষ্টম ভাবে থাকলে বা যে কোনো গ্রহ যখন বক্রি হয়ে থাকে তার ঠিক পিছনের ঘরকে প্রভাবিত করে। তাই যেহেতু এখানে বক্রি বৃহস্পতি অষ্টমে অবস্থান করছে, তার পিছনের ঘর অর্থাৎ সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য প্রেম বিবাহের দিক থেকে একটা শুভ ফল আসবে। অর্থাৎ প্রেম করে বিবাহের সম্ভাবনা বা যারা অনেক ক্ষেত্রে বৈবাহিক কোনো যোগাযোগ আসা, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন দিক থেকে হেল্প করা, গুরুস্থানীয় কোনো মানুষের দিক থেকে কিছু সাহায্য লাভ করা, এবং আপনার লোকের কাছে যেহেতু সপ্তম ভাব হচ্ছে পাবলিক ইমেজ, তাই এখানে যেহেতু লগ্নপতি অষ্টমে থেকে বক্রি থেকে তার পিছনের ভাবকে অর্থাৎ সপ্তম ভাবকে প্রভাবিত করছে, তাই মানুষের কাছে একটা সার্বিক গ্রহণযোগ্যতা লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দেবে। তো এই গ্রহণযোগ্যতা লেভেল অনেক গুণে বাড়িয়ে দেওয়া মানে লোকের কাছে একটা পরিচিতি, মানুষের কাছে একটা বোঝাপড়ার ব্যাপারটা কিন্তু অনেক গুণে স্ট্রং করবে। এখানে বৃহস্পতিদেব অষ্টম ভাবে অবস্থান করার জন্য তার প্রথম পঞ্চম দৃষ্টি 1 2 3 4 5 দ্বাদশ ভাবকে প্রভাবিত করার জন্য আপনার সঠিক জায়গায় ব্যয় হতে পারে। আপনি যে খাদে ব্যয় করবেন সেই ব্যয়টা আপনার খুব প্রাসঙ্গিক এবং সেইটা আপনার জীবনে লং টার্ম বেসিসে অনেক লাভজনক হবে। সেটা কোনো ইনভেস্টমেন্ট হোক, সেটা কোনো বাড়ি করা হোক, সেটা কোনো গাড়ি কেনা হোক, যাই কোনো ব্যাপারে, বা আপনাদের পরিবারের মেম্বারের শারীরিক অসুস্থতার জন্য খরচ করা বলি, যেই পারপাসে আপনি খরচটা করবেন সেই খরচটা আপনার জীবনে যথেষ্ট লাভজনক হবে। অর্থাৎ আপনার জীবনে সেই ব্যয়টা অবশ্যই অনেক প্রাসঙ্গিক হয়ে দাঁড়াবে। এবং বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, বা যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে যাওয়ার ক্ষেত্রে ভিসা বা বিভিন্ন কাগজপত্রের যে বা আইনগতভাবে যে সমস্যা, যে জটিলতা ছিল অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা কেটে যাবে। যারা ভ্রমণ করতে চাইছেন, কোনো আধ্যাত্মিক বা উচ্চ শিক্ষার দিক থেকে যারা কোনো রকম চেষ্টা করছেন, সেই জায়গাটাও কিন্তু একটা পজিটিভ ফল দেবে, যেহেতু এখানে দ্বাদশ ভাবকে বৃহস্পতিদেব প্রভাবিত করছে, এইভাবে দেখছে। অন্যদিক থেকে অষ্টম ভাব থেকে দ্বিতীয় ভাবকে প্রভাবিত করার জন্য নিজের মুখের ভাষার মাধ্যমে, নিজস্ব কথার মাধ্যমে, নিজের নিজস্ব বাক্যের মাধ্যমে আপনি জীবনে অনেক সমস্যাকে নির্মূল করবেন। আপনার লং টার্ম বেসিসে যে ইনভেস্ট করবেন সেই ইনভেস্টটা কিন্তু ফলপ্রসূ হবে এবং আপনাদের আত্মীয় স্বজনের সঙ্গে একটা সার্বিক সম্পর্কের উন্নতি হবে। এবং অষ্টম ভাব থেকে বৃহস্পতি চতুর্থ ভাবে নিজের ঘরকে দেখার জন্য ঘর বাড়ি করার দিক থেকে যে বাধা বিপত্তির ব্যাপারটা ছিল সেটা কিন্তু চলে যাবে। এবং সেই সঙ্গে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের যে আরোগ্য লাভের দিক থেকে আপনার বিদেশ যাত্রা বা আপনাদের পরিবারের কোনো মেম্বারের আরোগ্য লাভের জন্য বিদেশ যাত্রা হতে পারে এবং সেটা সফল হবে এবং পরিবারে একটা শান্তি প্রসন্নতা বিরাজ করবে এবং ভূমি, ভবন, বাহন, মা, পরিবার এই সংক্রান্ত ব্যাপারে সমস্ত ধনুরাশি বা লগ্নকে ডেফিনেটলি পজিটিভ ফল দেবে। এরপর একটা কথা বলি, দেখুন ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে বৃহস্পতিদেব অবস্থান করবে হচ্ছে 11ই নভেম্বর, লিখে রাখি জিনিসটাকে, 11ই নভেম্বর 2025 থেকে এখানে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত, সরি 2025 পর্যন্ত অবস্থান করছে। 11ই নভেম্বর 2025 থেকে 5ই ডিসেম্বর 2025 পর্যন্ত অষ্টমভাবে অবস্থান করবে। তারপর ঠিক 5ই ডিসেম্বর 2025-এ বৃহস্পতিদেব ঠিক সপ্তম ভাবে চলে আসবে বক্রী হয়ে। সপ্তম ভাবে এসে এখানে অবস্থান করবে বক্রী হয়ে 5ই ডিসেম্বর 2025 থেকে 11ই March 2026 পর্যন্ত। তো এই সময়কালে বক্রী হয়ে সপ্তম ভাবে থাকবে। অবশ্যই সপ্তম ভাবে বক্রী থাকা মানে অবশ্যই সে স্ট্রং কিন্তু আনস্টেবল, তাই লাইফ পার্টনারের সঙ্গে একটু মতবিরোধ তৈরি হতে পারে, প্রেমিক প্রেমিকার সঙ্গে একটু মতবিরোধ তৈরি হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি ভাবে আপনার বৃহস্পতি সপ্তম ভাবে বক্রী হয়ে থাকার জন্য বিবাহের সম্ভাবনাকে আরো স্ট্রং করবে। অষ্টম ভাবে থেকে তার পিছনে ঘরকে কিছুটা প্রভাবিত করে রেখেছিল, কিন্তু যখনই বৃহস্পতি নিজে থেকে এসে ঢুকে যাবে সম্পূর্ণভাবে আরো বেশি ভাবে একটা বিবাহের যে বাধা বা জটিলতা ব্যাপারটাকে অনেকটা সরিয়ে দেবে, সম্পর্কের ব্যাপারটাকে অনেকটা ডিপ করবে, কিন্তু মাঝে মাঝে একটু মাথা গরম হয়ে যাওয়া, লাইফ পার্টনারের সঙ্গে একটা মতবিরোধ তৈরি হয়ে যাওয়া, কারণ বকরি মানে অত্যন্ত একটা রূঢ় কথা বলে দেওয়া, স্টেট কাট কথা বলে দেওয়া, সত্যি কথা ডিরেক্টলি বলে দেওয়া, এই জায়গাটার জন্য কিছুটা মনোমালিন্য ক্রিয়েট করতে পারে। তবে জেনারেলি ভাবে সম্পর্কের যে ভিত সেটাকে আরো দৃঢ় করবে, আরো মজবুত করবে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার দিক থেকে লোকের সঙ্গে, বিভিন্ন ধরনের লোকের সঙ্গে আপনার একটা কোলাবোরেশন হবে, কানেকশন হবে, একটা মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে, যেহেতু এখানে বৃহস্পতিদেব সপ্তম ভাবে অবস্থান করছে। তো সপ্তম ভাবে বৃহস্পতিদেব অবস্থানের জন্য তার প্রথম যে দৃষ্টি, পঞ্চম দৃষ্টির মাধ্যমে 11th হাউসকে প্রভাবিত করার জন্য জীবনে সার্বিকভাবে আপনার একটা অর্থ প্রাপ্তি, লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য আপনার মন মানসিকতার ব্যাপারটাকে উন্নতি করবে, শরীরকে অনেকটা ঠিক করবে এবং সেই সঙ্গে আপনার আত্মবিশ্বাসের লেভেলটাকে অনেকটা বাড়াবে এবং সপ্তম ভাব থেকে তৃতীয় ভাবকে প্রভাবিত করার জন্য পরাক্রমতার লেভেলকে অনেকটা বৃদ্ধি করবে এবং সেই সঙ্গে এখানে সপ্তম ভাবে অবস্থান করে কিছুটা প্রভাব ষষ্ঠ ভাবের উপর ফেলার জন্য আপনার কর্মক্ষেত্রে একটা সার্বিক উন্নতি করানো, যে কোনো রকমের প্রতিযোগিতামূলক জায়গায় আপনার লোন শোধ করার ব্যাপারে, নিজস্ব শরীর স্বাস্থ্যের বিভিন্ন যে স্বাস্থ্য খারাপ থাকলে সেই জায়গাটাকে অনেকটা ঠিক করবে, এই ব্যাপারটা কিন্তু পজিটিভ ফল দেবে। তাই সার্বিকভাবে বৃহস্পতি যে 120 দিনের এই প্রভাবে প্রথমে অষ্টম ভাবে অবস্থান করে অবশ্যই কিছুটা পেটের সমস্যা বা কিছুটা মাথা গরম করে দেবে, কিছুটা শরীর খারাপ করবে, কিন্তু তার সত্ত্বেও আপনাদের জীবনে অনেক ধরনের সমস্যা, অনেক ধরনের আইনি জটিলতাকে সরিয়ে দেওয়া, আপনাদের সঠিক কাজে অর্থ ইনভেস্ট করা, ফাটকা কিছু অর্থ ইনকাম করা, বাড়ি ঘর করার দিক থেকে এবং পরের স্লটে 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চের এই স্লটে কিন্তু বিবাহের একটা জোরালো সম্ভাবনা এবং শত্রুতা নির্মূল করা, লোন শোধ করার দিক থেকে এবং আপনার অনেক দিক থেকে অর্থ লাভ, কর্মপ্রাপ্তি, কর্মের একটা সার্বিক উন্নতি, মন মানসিকতার একটা সার্বিক উন্নতি এবং পরাক্রমতা, যে কোনো নতুন কোনো জিনিস যদি শুরু করেন সেই জায়গাটা কিন্তু অনেকটা শুভ প্রভাব দেবে। তবে যে কোনো গ্রহ যখনই বক্রি হয়, আমি বারে বারে একটা কথা বলি, তার মধ্যে অত্যন্ত আনস্টেবিলিটি বেড়ে যায়, হটকারিতা বেড়ে যায়। তাই যতদিন গ্রহটা বক্রি থাকবে ততদিন পর্যন্ত আপনাকে একটু নিজের ক্ষমতাকে, নিজের রাগকে নিজেকে একটু সংযত করতে হবে, নাহলে সবসময় একটা অস্থিরতা, ইরিটেশন তৈরি হবে। আপনার হয়তো কি জন্য যেন একটা বিষণ্ণ বিষণ্ণ ভাব তৈরি হয়। তো এই একটা ধরুন আয়নিত স্টেটে অবস্থা যখন থাকে, Na+ Cl-, আমরা যখন মাধ্যমিকে পড়েছিলেন, তে সেই সময় জায়গাটা কিন্তু অনেকটা আনস্টেবল অবস্থায় থাকে। যতক্ষণ পর্যন্ত Na+ Cl- একত্রিত না হয়ে সোডিয়াম ক্লোরাইড না তৈরি করে ততক্ষণ তার মধ্যে স্টেবিলিটি আসে না। ঠিক তেমন ভাবে বক্রী গ্রহ কিন্তু অত্যন্ত আনস্টেবল হয়। রেট্রোগ্রেড মানে পিছিয়ে পড়া, অর্থাৎ একটা গ্রহ সামনের দিকে এগুচ্ছিল, তার একটা উল্টো চাল শুরু হয়ে গেল, এইটাকে বলা হচ্ছে রেট্রোগ্রেড হয়ে যাওয়া, অর্থাৎ টেরা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, একটা কোনো বাচ্চাকে আপনি কোনো কথা বললেন, সে শুনে নিল, মানে সে মেনে নিল, কিন্তু যখনই সে শুনলো না, যখনই সে পিছন ফিরে তাকালো যে কেন আমাকে বললো, এই যে তার উল্টো চাল, উল্টো চাল মানে অবশ্যই কিন্তু একটা ডিফেন্স করা, একটা সবসময় প্রতিবাদ করা, সবসময় ইরিটেশন, সবসময় মাথা গরম করে ফেলা, এই ব্যাপারটা কিন্তু বক্রির জন্য থাকে। বক্রি অবশ্যই শুভ, কিন্তু বক্রির মধ্যে কি লুকিয়ে থাকে? হটকারিতা লুকিয়ে থাকে। বক্রির মধ্যে কি লুকিয়ে থাকে? আনস্টেবিলিটি লুকিয়ে থাকে। দুটো ট্রেন একই গতিতে যাচ্ছে, তাহলে একটা ট্রেনে যাত্রী অন্য ট্রেনের যাত্রীকে মনে হবে যেন দুজনেই স্থির হয়ে দাঁড়িয়ে আছে। যখন আরেকটা ট্রেন যখন দ্রুত চলে যাচ্ছে, তখন এই ট্রেনের যাত্রীরা মনে করবে যে আমরা ক্রমশ পিছিয়ে পড়েছি, এবং এই যে ট্রেনের যাত্রীরা মনে করবে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি। যদি উল্টোটা হয়, ধরুন কোনোভাবে এই ট্রেনটা এগিয়ে গেল, তখন এই ট্রেনের যাত্রী মনে করবে আমরা পিছিয়ে পড়ছি এবং এই ট্রেনের যাত্রী মনে করবে আমরা এগিয়ে যাচ্ছি। গতিশীল কিন্তু সবাই রয়েছে। তো যখনই পৃথিবীর গতি থেকে যখন কোনো গ্রহের গতি যখন কমে যায়, তখন কিন্তু সে অ্যাকচুয়ালি অ্যান্টি ক্লকওয়াইজলি চলতে চলতে কিছুটা ক্লকওয়াইজলি চলতে শুরু করে। অ্যাকচুয়ালি এক একটা ঘর থেকে অ্যান্টি ক্লকওয়াইজলি গ্রহগুলো কিন্তু গোচর করে, কিন্তু যখনই পৃথিবীর গতির থেকে সেই গ্রহটার গতি কমে যায়, তখনই কিন্তু সে পিছিয়ে পড়ে। এই যে পিছিয়ে যাওয়াটা হচ্ছে উল্টা চাল বা রেট্রোগ্রেড হয়ে যাওয়া বা বক্র গতি প্রাপ্ত হওয়া। শাস্ত্রে বক্রগতি নিয়ে প্রচুর কথা বলা হয়েছে, আমি এই নিয়ে প্রচুর ভিডিও করেছি। তবে একটা কথা বারবারই বলছি, বক্রি মানে আনস্টেবিলিটি, কিন্তু অত্যন্ত স্ট্রং। ঠিক আছে, আপনি ধরুন অত্যন্ত উগ্র হয়ে রেগে গিয়ে অনেক কিছু ক্ষমতা আপনি দেখালেন এবং সেই ক্ষমতার জাহির করলেন যাতে আপনি প্রকৃত অনেক অসম্ভবকে সম্ভব করলেন রেগে গিয়ে জেদ দেখিয়ে, কিন্তু সেই জেদ দেখা দেখিয়ে আপনি হয়তো কিছু ভেঙে চুরে নষ্ট করে ফেললেন, তাহলে সেই জায়গাটা অনেকটা বক্রির ব্যাপারটা ঘটে। অর্থাৎ বক্রি থাকা মানে একটা গ্রহ অত্যন্ত স্ট্রং কিন্তু অত্যন্ত আনস্টেবল, তাকে ঠিক মতো যদি সেই ক্ষমতাকে ইউজ করতে না পারি তাহলে কিন্তু অনেক ভুলভাল ব্যাপার ঘটিয়ে দেবে। তার জন্য আপনাদের অবশ্যই প্রতি বৃহস্পতিবার সংযতভাবে জীবন ধারণ করতে হবে, নিরামিষ খেতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, কোনো মানুষকে অপ্রিয় সত্যি কথা দুম করে বলে দেবেন না। প্রতি বৃহস্পতিবার পারলে নিরামিষ খেয়ে আপনারা অবশ্যই যে গুরুদেবের যে মন্ত্র, সেই মন্ত্র পাঠ করতে পারেন। ওম দেবতানাম ঋষিনাঞ্চং গুরু কনক সন্নিভং বন্দে ভূত তিলোকেশং তং নমামি বৃহস্পতি। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, ওম গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, ওম গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ। এবং বৃহস্পতিবার দিন ছেলেদের ক্ষেত্রে ডান হাতে ঠিক এই বৃহস্পতি পর্বতে, ঠিক আছে, জুপিটার মাউন্ট যেখানটা আছে এই বৃহস্পতি পর্বতে, মেয়েদের ক্ষেত্রে ঠিক বাঁ হাতের এই বৃহস্পতির পর্বতে আপনারা হলুদ একটু জল দিয়ে ভালোভাবে পেস্টের মতো করে নিন, জল বা চন্দন দিয়েও করতে পারেন, জল চন্দন হলুদ দিয়ে একটা পেস্টের মতো করে নিন। পারলে এইখানটা আপনারা লাগাবেন এবং বলবেন ওং গুরুবে নমঃ, ওং গুরুবে নমঃ, ওং গুরুবে নমঃ, ওং ব্রিং বৃহস্পতায় নমঃ, ওং ব্রিং বৃহস্পতায় নমঃ। এটাও বলতে পারেন যে কোনো একটা মন্ত্র, ওং ব্রিং বৃহস্পতায় নমঃ। বা মেয়েরা হলে বাঁ হাতে এইখানে ওং ব্রিং বৃহস্পতায় নমঃ, ওং ব্রিং বৃহস্পতায় নমঃ। প্রতি বৃহস্পতিবার যদি করেন দেখবেন আপনার বাচ্চাদের বৃহস্পতি সংক্রান্ত সমস্যা অনেকটা কেটে যাবে। বা আপনারা স্নানের জলে কিছুটা হলুদ মিশিয়ে স্নান করলেও কিন্তু বৃহস্পতির ভালো প্রতিকার করা যায়, বা বৃহস্পতির কাঠ পরলে বা এসি টিনে ব্রেসলেট পরলেও কিন্তু অনেক উপকার পাবেন। প্রতি বৃহস্পতিবার হলুদ ড্রেস পরলে অবশ্যই বৃহস্পতি দেবের দিক থেকে একটা শুভ ফল লাভ করবেন। তো ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে এগুলো হচ্ছে মেন ব্যাপার। অবশ্যই লগ্ন সাপেক্ষে বা রাশির সাপেক্ষে অষ্টম ভাবে গ্রহরা থাকছে, কিছুটা শরীর টরীর খারাপ করছে, অস্থিরতা তৈরি করেছে এবং বক্রি থাকার জন্য একটা আনস্টেবিলিটি তৈরি করেছে। কিন্তু বক্রি থাকা মানে আপনার অনেক অসম্ভবকে সম্ভব করে দেয় এবং সেই গ্রহটা ক্ষমতাশালী হওয়ার জন্য সে অনেক অসম্ভবকে সম্ভব করবে, অনেক অসাধ্য সাধন ঘটাবে। তাই এই অসাধ্য সাধন ক্ষমতাকে পুরোপুরিভাবে কাজে লাগাতে গেলে আপনাকে আরো স্টেবিলাইজড হতে হবে, আপনাকে স্ট্রং হতে হবে। আপনি যদি রেগে গিয়ে মাথা গরম করে ফেলেন তাহলে আপনার ক্ষমতাকে কিন্তু মিসইউজ করে ফেলবেন, এগুলো একটু বুঝতে হবে। তো আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো, কতটা বুঝতে পারলেন, কতটা ফিল করতে পারলেন, কতটা Sukriti Dan ভাইবসকে টোটালি আপনারা অন্তরে অনুভব করতে পারলেন। কারণ আত্মাগতভাবে যদি আপনারা আমার সঙ্গে কানেক্টেড না হন, আমার এই ভিডিও কেন বুঝবেন, কেন শুনবেন? তো আপনাকে সেই জায়গাটা ফিল করতে হবে, আমি কি বলছি, কেন বলছি। নাহলে বলবো আমার তো ভিডিও হচ্ছে লোক দেখানোর জন্য, এমন নয়। কিন্তু প্রকৃতভাবে যখন একটা কানেকশন তৈরি হবে, একটা আপনার সঙ্গে আমার একটা, আমি হয়তো ভিডিওর এপারে আছি, আপনি ওই পারে শুনছেন, কিন্তু তবুও একটা যখন কানেকশন তৈরি হবে, যখন আপনি আমার থেকে কিছু লাভ পাবেন প্রকৃতভাবে, সে তো কনসালটেশন করালে আলাদা ব্যাপার, কিন্তু এই ভিডিও দেখার মাধ্যমে যে লাভ পাবেন, ঠিক আছে, মানে আমাকে যখন ফিল করবেন বা আমি যেটা বলছি সেটাকে নিজে থেকে অনুভব করবেন। দেখুন, নিজে থেকে অনুভব না করলে কিন্তু কেউ কখনো কাউকে শেখাতে পারবে না। মিষ্টির স্বাদ প্রকৃত কেমন, আমি যদি আপনাকে বলি খুব মিষ্টি হয়, খুব সুন্দর খেতে হয়, তা আপনি কখনোই বুঝবেন না আপনি যতক্ষণ পর্যন্ত আপনার জিভ এই মিষ্টির স্বাদকে টাচ না করবেন। ঠিক সিমিলার ভাবে স্পিরিচুয়ালিটি, আত্মজ্ঞান, আত্মজাগরণ নিজে থেকে ফিল না করলে কিন্তু কেউ কাউকে কখনো বোঝাতে পারে না। তো যাই হোক, আজকে এখানেই থামছি। আপনারা খুব ভালো থাকুন, আপনাদের জীবন ভালো হোক, এই প্রকৃত এই সময়টা আপনাদের জীবনে অনেক শুভত্বের বাতাবরণ তৈরি করুক। এই নিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার।